নকশালবাড়ির মনিরাম স্বনির্ভর নির্বাচনে জয়ী হল তৃণমূল। এদিন স্বনির্ভর সমিতির নির্বাচনে 13টি আসনের মধ্যে 12টি আসনে জয় পায় তৃণমূল প্রার্থীরা। অপর একটি আসনে বিরোধী প্রার্থী জয়ী হলেও পরে তৃণমূল শিবিরে যোগ দেয় তিনি। এদিন ফল প্রকাশের পর আনন্দে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবুজ আবির মেখে আনন্দে অংশ নেন জয়ীরা। মনিরাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ভানু বর্মন জানান, এই নির্বাচন দিদির হাতকে শক্তিশালী করবে এবং মহিলা সংগঠনের ভিড় সুদৃঢ় করবে।
আমাদের হলো 13টা ইসে সংসদ ইলেকশন, সেটার মধ্যে 12টা আমাদের হলো এই তৃণমূল বিশেরই বিশেষ সিলেকশন করা হয়েছে, সিলেকশন হয়েছে। তার মধ্যে একজন আমাদের একটা সংসদে ভোট হলো, 12 জন তো চলে আসছে, আর একজনের ইলেকশন হলো, সে যে জয়ী হলেন সে আজকে থেকে আমাদের এই তৃণমূল কংগ্রেসেই আমাদের সঙ্গে সঙ্গে কাজ করবেন। সেটা নিয়েই আমরা দিদিকে কিভাবে আমরা আগামী দিনে আগাবো সেটার জন্য আমরা সফলতা যেন হতে পারি, এভাবেই আমরা কাজকর্ম আগিয়ে চলবো, এই নিয়ে। হ্যাঁ, দিদির হাত ধরে। আমার নাম ভারতী ঘোষ।